সূরা হাশর আল কুরআনের ঊনষাট নম্বর সূরা। এই সূরায় আল্লাহ তাআলা মুসলমানদের সামাজিক ন্যায়বিচার, আত্মশুদ্ধি, ঐক্য এবং আখিরাতমুখী জীবনযাপনের শিক্ষা দিয়েছেন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা জানান, আসমান ও জমিনের সব কিছুই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, অর্থাৎ পুরো সৃষ্টিজগৎ আল্লাহর আদেশের অধীন। সূরা হাশরের প্রধান শিক্ষা। এক, আল্লাহর পরিকল্পনা সর্বশক্তিমান। বনি নাদির গোত্রের ঘটনা থেকে বোঝা যায়, মানুষ যত শক্তিশালীই হোক, আল্লাহর সিদ্ধান্তের সামনে কেউ টিকে থাকতে পারে না। দুই, দুনিয়ার মোহ ক্ষণস্থায়ী। সম্পদ, ঘরবাড়ি ও ক্ষমতা সব কিছুই একসময় ছেড়ে যেতে হয়। চিরস্থায়ী সফলতা কেবল আখিরাতেই। তিন, শয়তানের ধোঁকা থেকে সতর্কতা। শয়তান প্রথমে মানুষকে ভুল পথে প্ররোচিত করে, পরে তাকে একা ছেড়ে দেয়। এই সূরা আমাদের সে বিষয়ে সতর্ক করে। চার, আত্মসমালোচনার গুরুত্ব। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকে দেখে নাও আগামী দিনের জন্য সে কি পাঠিয়েছে। এই আয়াত আমাদের প্রতিদিন নিজের আমল যাচাই করতে শেখায়। পাঁচ, মুমিনদের ঐক্য ও ভ্রাতৃত্ব। মুহাজির ও আনসারদের ত্যাগ ও ভালোবাসার উদাহরণ দিয়ে এই সূরা শেখায় একতা ও নিঃস্বার্থতা ঈমানের বড় পরিচয়। ছয়, আল্লাহর সুন্দর নামসমূহ, আসমাউল হুসনা। সূরা হাশরের শেষ আয়াতগুলোতে আল্লাহর মহান গুণাবলী বর্ণনা করা হয়েছে, যা ঈমান দৃঢ় করে ও হৃদয়কে নরম করে। সূরা হাশর আমাদের শেখায় দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহ ভীতির সঙ্গে জীবন গঠন করতে, নিজেদের আমল পর্যালোচনা করতে এবং ঈমানি ভ্রাতৃত্ব বজায় রাখতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা হাশরের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দিন। আমিন।